আলাইহি ওয়াসাল্লাম, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
সালামুল্লাহ আলাইকা।
أحمر تراب أنجم أهدى أصحاب كحل في عيني عيون جنة المأوى مدينة. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات على محمد وعلى آل محمد كما صليت وسلمت وباركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا. দাও, আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করে দাও, আমাদেরকে ইলমে লুদুনি দান করে দাও, আমাদেরকে খয়র ও বরকত নাজিল করে দাও, ঈমান ও ইয়াকিনকে মজবুত করে ধরে রাখতে পারে সেই তৌফিক দিয়ে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও, আমাদের যত ধরনের সমস্যা আছে সমস্ত সমস্যাগুলি সমাধান করে দাও, আমাদের বালা মুসিবতগুলো দূর করে দাও। আসমানের দুনিয়ার মায়া ছাড়িয়া অন্ধকার কবরে এসেছে, তাদের প্রত্যেকের কবর আযাবগুলি কিয়ামত পর্যন্ত মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগিচা বানা দেন, কবরের সাথে মদিনা মুনাওয়ারার সাথে সরাসরি যোগাযোগ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আপনি তো ঘোষণা দিয়েছেন আপনার মায়াটাকে 100 ভাগ করিয়া এক ভাগ মায়া সারা দুনিয়ার মানুষের মধ্যে বিলীন করে দিয়েছেন। হিসাব করলে দেখা যায় ঝাবড়ার পরিমাণ মায়ার অধিকারী হইয়া গো আল্লাহ, মা সন্তানকে ভুলে না, সন্তান মাকে ভুলে থাকতে পারে না, এক ভাই আরেক ভাইকে ভুলতে পারে না, এক বোন আরেক বোনকে ভুলে থাকতে পারে না। ইয়া রাব্বাল আলামিন, খাস করে বাবা আপনি 99 ভাগ মায়ার অধিকারী হইয়া গো আল্লাহ, আমাদেরকে কিভাবে জাহান্নামের আগুনে ফেলাইবেন আমাদের বুঝে আসে না। ইয়া রাব্বাল আলামিন, আমাদের প্রত্যেকের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, তুমি কত বড় দয়াময় প্রেমময় গো আল্লাহ, আমাদের জিন্দেগির গুনার খবরগুলি কাউকে জানতে দাও না। বাবার গুনার খবরগুলি মা জানে না, মায়ের গুনার খবরগুলি বাবা জানে না। ইয়া রাব্বাল আলামিন, একবার আরেক গুনার খবর জানে না, এক বোন আরেক বোনের গুনার খবর জানে না। যদি 30 বছর 40 বছর স্বামী স্ত্রী একই বিছানায় কাটায়, স্ত্রীর গুনার খবরগুলি স্বামী জানে না, স্বামীর গুনার খবরগুলি স্ত্রী জানে না। যদি স্বামীর গুনার খবরগুলি স্ত্রী জানতো, এই স্বামীকে নিয়ে ঘর করতে কোন কাল রাজি হইতো না। তুমি তো দুনিয়াতে আমাদের গুনাহগুলি গোপন রাখিয়াছো, আমাদের এই গোপন গুনাহগুলি তুমি গোপনে গোপনে মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, তুমি যদি আমাদের গুনাহগুলি মাফ করে দাও, তোমার বিরুদ্ধে তো কেউ মামলা করতে পারবে না গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, খাস করে বাবা, এই রমজানের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, যাই কিছু খরচপাতি করেছে কবুল আর মঞ্জুর করে নাও। এই খরচপাতির উসিলায় আমাদেরকে কাল কিয়ামতে নাজাতের ফয়সালা করে দাও। ইয়া রাব্বাল আলামিন, খাস করে বাবু প্রত্যেকের মনের নেক নেক বাসনাগুলো পূর্ণ করে দাও। ইয়া রাব্বাল আলামিন, দুরূদ ও সালামের বিনিময়ে, রমজানের বিনিময়ে আপনার দরবারে শেষবারের মতো আপিল করে যাই, যে কোনো রমজান মাসের শুক্রবার দিন আমাদের মউত কবুল করিয়েন। মউতের বিছনা শুয়াইয়া আজরাইলের হাতে দিয়া ইমানি তাওহীদি কালিমা জবানে পড়ে দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।